নতুন একটি মুভি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে মুভির নাম হচ্ছে গোস্ট রাইডার, আর যেটি আজ আমি আপনাদের কাছে এক্সপ্লেন করতে যাচ্ছি। মুভির শুরুতে আমরা একজন ব্যক্তিকে দেখছি যার নাম কার্টার স্লাট, যে ছিল একজন গোস্ট রাইডার, যে একজন শয়তানের জন্য কাজ করত। শয়তানটির নাম ছিল ম্যাফিস্টো। গোস্ট রাইডারের কাজ ছিল যে আত্মাগুলো জাহান্নাম থেকে পালিয়ে গেছে সেগুলোকে ধ্বংস করা, কিন্তু স্লেট ম্যাফিস্টোকে ধোকা দেয় এবং সানবেগাঞ্জা কন্ট্রাক্ট নিয়ে সেখান থেকে চিরদিনের জন্য পালিয়ে যায়। এই সানবেগাঞ্জা কন্ট্রাক্ট কি সেটা আমরা পরে বুঝতে পারবো। এরপর মুভিতে একটি সতেরো বছরের ছেলেকে দেখানো হয় যার নাম জনি ব্লেজ, যে তার বাবার সাথে মোটরসাইকেল স্টান্ট করত। এরপর জনির ওয়ার্কশপে একটি মেয়েকে দেখানো হয় যার নাম রক্সেন, যে ছিল জনির গার্লফ্রেন্ড। এরপর তাদের দুজনকে কথা বলতে দেখা যায়। রক্সেন বলে, আমার বাবা তোমাকে পছন্দ করে না, এজন্য সে আমাকে নিয়ে এ শহর থেকে চলে যেতে চায়। এজন্য তারা প্ল্যান করে দুজন মিলে কোথাও পালিয়ে যাওয়ার। এরপর জনি তার বাবার মেডিকেল রিপোর্ট দেখে বুঝতে পারে যে তার বাবার ক্যান্সার হয়েছে, যা দেখে তার মন খুব খারাপ হয়ে যায়। এরপর জনি যখন তার গ্যারেজে যায়, তার কাছে একটি লোক আসে যার নাম ম্যাফিস্টো। সে জনির সাথে সওদা করতে এসেছে। সে জানায়, আমি তোমার বাবার ক্যান্সার ঠিক করে দিব, কিন্তু এর বদলে তোমার আত্মাকে আমার কাছে বিক্রি করে দিতে হবে। এরপর ম্যাফিস্টো জনির হাতে একটি কন্ট্রাক্ট দেয়, কিন্তু ভুলবশত ওই কন্ট্রাক্টে জনির রক্ত লেগে যায়, যার ফলে এই দুজনের সওদা ঠিক হয়ে যায়। এরপর দিন জনি দেখল তার বাবাকে সম্পূর্ণ সুস্থ দেখাচ্ছে। জনি এটা দেখে প্রচুর অবাক হলো এবং বুঝতে পারলো যে কাল রাতে তার সাথে যা ঘটেছিল সেটা কোনো স্বপ্ন নয়, আসলে সত্যি ছিল। এরপর জনি রক্সেনের কাছে যাওয়ার জন্য তার ব্যাগ গোছাচ্ছিল। এরপর জনির বাবা এটা বুঝতে পেরে তাকে তার প্রিয় বাইকের চাবিটা দিয়ে দেয়। এরপর জনির বাবা স্ট্যান্ড করার জন্য বাইরে বের হয়ে যায়। এরপর যখন জনির বাবা স্ট্যান্ড করছিল, এক অ্যাক্সিডেন্টে জনির বাবা খুবই আহত হয়। ওই মুহূর্তে জনি সেখানে হাজির হয় আর তার সামনেই তার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর জনি তার গার্লফ্রেন্ডের কাছেই যাচ্ছিল, কিন্তু রাস্তার মাঝে সে ম্যাফিস্টোকে দেখতে পায়। তার বাইকটি স্লিপ করে পড়ে যায়। এবার ম্যাফিস্টো জনির কাছে আসে আর তার আত্মা বের করে নেয় এবং জনির শরীরে গোস্ট রাইডারের শক্তি দিয়ে দেয়। তাকে কি করতে হবে সেটি সময় হলেই মেফিস্টো বলবে, এরকমটি বলে যায়। এরপর জনি রোকসানের কাছে যায়, কিন্তু সে আবার সেখান থেকে ফিরেও আসে। এরপর বহু বছর কেটে যায়, যেখানে জনিকে বাইক স্ট্যান্ড করতে দেখা যায়। এতদিনে সে একজন বড় স্টান্টম্যান হয়ে গেছে। সে এবার পঞ্চাশটি ট্রাকের উপর থেকে স্ট্যান্ড করে, যা সম্পূর্ণ অবিশ্বাস্য ছিল। এজন্য সব স্টান্টম্যান তাকে গুরু হিসাবে মানত। এরপর জনিকে তার ঘরে দেখা যায়, যেখানে তার বন্ধু ম্যাক তাকে বোঝাচ্ছে স্ট্যান্ড করার সময় এত ঝুঁকি না নিতে, আর স্ট্যান্ডে যেন সে গাড়ি না ব্যবহার করে। জনি তাকে প্রমিস করে যে সে হ্যাঁ গাড়ি আর ব্যবহার করবে না তার স্ট্যান্ডে। এরপর ম্যাফিস্টোর ছেলে ব্ল্যাক হার্টকে দেখানো হয়, যে পৃথিবীতে একটি কন্ট্রাক্ট নিতে এসেছে। এজন্য সে তার তিন বন্ধুকেও নিয়ে এসেছে, যাদের আলাদা আলাদা শক্তিও আছে। তারা যে কন্ট্রাক্টটি খুঁজছিল তা ছিল একজন কেয়ারটেকারের কাছে, কিন্তু কে সেই কেয়ারটেকার সেটি তারা জানতো না। এরপর ম্যাফিস্টো সেখানে আসে এবং সে ব্ল্যাক হার্টকে এগুলো করতে নিষেধ করে, কিন্তু ব্ল্যাক হার্ট তার বাবার কোনো কথাই শোনে না, কারণ সে তার বাবার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল। ম্যাফিস্টো বলে, আমি তোমার থেকেও এমন একজন শক্তিশালী রাইডারকে খুঁজে পেয়েছি যে তোমাকে ধ্বংস করবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি আর আশা করি আপনারা ভালো আছেন। আপনি কি জানেন ইউটিউবে প্রতিদিন প্রায় three point seven million video upload হয়? আর এত সব ভিডিওর মধ্যে আপনি আমাদের ভিডিওটি কেন দেখবেন? কেন আপনার মূল্যবান সময় নষ্ট করবেন? জি হ্যাঁ, আমি আপনাকে নিশ্চিত করছি আপনার সময় নষ্ট হবে না। ঠিক এরই লক্ষ্যে আমরা আপনাকে দিচ্ছি hundred percent authentic news and entertainment. আপনাদের সাথে আছি, থাকবো আর থাকতে চাই। আর আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য উপরে বেল বাটনটি ক্লিক করুন। ইটিসি রাজ থেকে আমি রাজ আছি আপনাদেরই সাথে। চলুন এবার ঘটনায় যাওয়া যাক। এরপর জনিকে দেখা যায় যেখানে তার ইন্টারভিউ নিতে অনেক মিডিয়া আসে, কিন্তু সে সবাইকে নিষেধ করে দেয়। সেই মুহূর্তে সে রোকসানকে সেখানে দেখে, সেই রোকসান যে এখন একজন রিপোর্টার হয়েছে। এজন্য জনি অবাক হয়ে যায় এবং ইন্টারভিউ দিতে রাজি হয়। ইন্টারভিউ শেষ হলে জনি তাকে কফির জন্য বাইরে যাওয়ার কথা বলে, কিন্তু রোকসান কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় জনি স্টান্টের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা কোনো গাড়ির উপর থেকে নয়, বরং ছয়টি হেলিকপ্টারের উপর থেকে। আর এটা সে এই জন্য করছে কারণ এটা তার বাবার স্বপ্ন ছিল। এরপর এই অসম্ভব কাজটাকে জনি সম্ভব করে। তার এই স্টান্ট দেখে সবাই খুশিতে সারপ্রাইজড হয়ে যায়। জনি নিজেও অনেক খুশি হয়, এজন্য সে রোকসানের সাথে দেখা করার জন্য সেখান থেকে চলে যায়। এরপর সে আবার কফি খেতে তার সাথে আসতে বলে। এরপর সে রাজিও হয়ে যায়। তারপর দেখা যায় রাতে রোকসান একটি রেস্টুরেন্টে জনির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু জনি এখনও আসছে না। ওইদিকে জনি যখন বাইরে বের হবে তখন
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র দশ লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। তিন হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। আপনি কি আপনার জমি ডেভেলপ করার কথা ভাবছেন? জমি আপনার, টাকা আমাদের। আসুন আমরা অংশীদার হয়ে ভবন নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
মেফিস্টো তার সামনে চলে আসে। সে বলে, প্রত্যেকটা স্ট্যান্ড করার সময় আমি তোমার সামনে ছিলাম, এজন্য তুমি সববারই সফল হয়েছ। এবার নিজের ওয়াদা পূর্ণ করো, ব্ল্যাক হার্টকে খুঁজে বের করো এবং মেরে ফেলো। কিন্তু জনি এগুলো করবে না বলে চলে যেতে চায়। কিন্তু যখনই সে তার বাইক স্টার্ট করতে চায় তখন বাইকটি স্টার্ট হচ্ছিল না। ম্যাফিস্টো বলে, এ কাজ তোমাকে করতেই হবে, যেহেতু তুমি কন্ট্রাক্টে সাইন করেছো। যদি তুমি ব্ল্যাক হার্টকে মারতে পারো তাহলে আমি তোমাকে তোমার আত্মা ফেরত দিয়ে দেবো। এরপর ম্যাফিস্টোর হাতে থাকা লাঠি দিয়ে যখন সে মাটিতে আঘাত করে তখন জনির বাইকটি চলতে শুরু করে এবং চলতে চলতে বাইকটিতে আগুন ধরে যায় এবং বাইক একটি মনস্টারের শেপে চলে আসে।
অপরদিকে ব্ল্যাক হার্ট ওই কেয়ারটেকারকে খোঁজার জন্য একটি পুরনো স্টেশনের কাছে চলে আসে। এক ব্যক্তির কাছে একটি কবর সম্পর্কে খোঁজ করতে থাকে। ওই ব্যক্তি তাকে সবকিছুই বলে দেয়, কিন্তু তারপরও ব্ল্যাক হার্ট ওই ব্যক্তিটিকে মেরে ফেলে। তখন সেখানে জনি চলে আসে আর গোস্ট রাইডার হয়ে যায়। এরপর ব্ল্যাক হার্টের বন্ধুরা জনির সাথে ফাইট করে এবং চিন্তা করে যে জনি মারা গেছে, কিন্তু এগুলো তার ভুল ধারণা। জনি এবার তার পাওয়ার দিয়ে গ্রাসিলকে মেরে ফেলে। তারপর রাস্তা দিয়ে যখন জনি যাচ্ছিল তখন একটি চোরকেও সে মেরে ফেলে, কারণ সে প্রচুর ক্রাইম করে ফেলেছে। গোস্ট রাইডার যখন কোনো অপরাধীর চোখের দিকে তাকায় তখন ওই ব্যক্তির চোখের মধ্যে তার সব অপরাধ দেখা যায়। এরপর তার চোখ সম্পূর্ণ কালো হয়ে যায় এবং সে মারা যায়। এরপর সকালে জনিকে একটি কবরস্থানে দেখা যায়, যেখানে সে গোস্ট রাইডার থেকে সাধারণ মানুষ হয়ে যাচ্ছে। সেখানে তার সাথে পরিচয় হয় এক ব্যক্তির, যে ওই কবরস্থানের কেয়ারটেকার ছিল। সে জনিকে জানায়, তুমি একজন গোস্ট রাইডার যার কাজ খারাপ আত্মাদের শিকার করা। সে বলে, তুমি দিনের বেলায় এরকম সাধারণ মানুষই থাকবে, কিন্তু রাতের বেলায় গোস্ট রাইডার হয়ে যাবে। তোমার আগেও একজন গোস্ট রাইডার ছিল যার নাম ছিল কার্টার স্লাট। সে খারাপ প্রকৃতির মানুষ ছিল। পরে সে ম্যাফিস্টোকে ধোকা দিয়ে সানভেগাঞ্জার কন্ট্রাক্ট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে জনিকে বলে, সানভেগাঞ্জা একটি গ্রামের নাম, যে গ্রামের সবাই ম্যাফিস্টোকে তার আত্মা দিয়ে দেয়, কিন্তু সেই কন্ট্রাক্টটা নিয়ে পালিয়ে যায় কার্টার স্লাট। কন্ট্রাক্ট যদি ম্যাফিস্টো পেয়ে যেত তাহলে সে খুব বেশি শক্তিশালী হয়ে যেত। ব্ল্যাক হার্ট সেই কন্ট্রাক্ট নিতেই পৃথিবীতে এসেছে। এরপর দেখা যায় যেদিন রাতে গোস্ট রাইডার প্রথম বাইক চালিয়েছিল সেখানে একজনের মৃত্যু হয়েছে এবং পুলিশ সেখানে তদন্ত করতে আসছে। সেখানে তারা একটি বাইকের নাম্বার প্লেট খুঁজে পায়, যা ছিল জনির বাইকের। এই নিউজটি রক্সানকে তখন রিপোর্ট করতে দেখা যায় ওই সময়। ওই সময় সেখানে জনি চলে আসে। জনি তখন রক্সানকে সরি বলে, কারণ সে গত রাতে তার সাথে দেখা করতে আসতে পারেনি। কিন্তু রক্সান রাগ করে সেখান থেকে চলে যায় কিছু না বলেই। এরপর জনি বাসায় চলে যায় এবং নিজের পাওয়ার কন্ট্রোল করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে রক্সানও চলে আসে। সে তাকে সরি বলতে আসে, কিন্তু কথায় কথায় তারা কিস করতে শুরু করে। এরপর জনি রক্সানকে চলে যেতে বলে। তখন রক্সান জনির কাছে সত্য ঘটনা জানতে চায়। সে জানতে চায় কেন এমন সে করছে। জনি তখন তাকে সব খুলে বলে। জনি বলে যে সে তার আত্মা একজন শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে, যার কারণে রাত হলেই সে একজন মনস্টার হয়ে যায়। রক্সান এটা বিশ্বাস করে না এবং সেখান থেকে চলে যায়। এরপর পুলিশ এসে জনিকে ধরে ফেলে এবং পুলিশ জনিকে একটি জেলে নিয়ে যায়। সেখানে কিছু খারাপ লোকের সাথে তাকে আটকে রাখে, আর ওই খারাপ লোকগুলো জনিকে মারতে শুরু করে। ঠিক সেই সময় রাতও হয়ে যায়, আর যার ফলে জনি গোস্ট রাইডার হয়ে যায় আর সেই খারাপ কয়েদিগুলোকে মেরে ফেলে। কিন্তু ওই ছেলে একটি অল্প বয়সী ছেলেও থাকে, কিন্তু সে ওই ছেলেটিকে কিছুই বলে না। এরপর জনি জেল থেকে পালানোর সময় পুলিশ তার পিছু করে। ওই সময় ব্ল্যাক হার্টের বন্ধুরাও তার উপরে হামলা করে। কিন্তু জনি যখন তার উপরে হামলা করে তার কিছুই হয় না, কারণ সে ছিল হাওয়ার দেবতা। কিন্তু তারপরও জনি তাকে মেরে ফেলে। এই দৃশ্য পুলিশ ও রক্সান দেখতে পায়। সেই সময় জনি রক্সানের কাছে আসতে চায়, কিন্তু পুলিশ জনির উপর গুলি চালায়, কিন্তু জনির কিছুই হয় না, কারণ গোস্ট রাইডার হচ্ছে ইমমর্টেল। অন্যদিকে ব্ল্যাক হার্ট সেই কেয়ারটেকারকে খুঁজে বের করে এবং তাকে মারতে থাকে, কারণ ওই ব্যক্তির কাছেই সানবেগাঞ্জার কন্ট্রাক্ট আছে। কিন্তু এত মার খাওয়ার পরও ওই ব্যক্তি কন্ট্রাক্ট সম্পর্কে কিছুই বলে না। অন্যদিকে রক্সানের বিশ্বাস হয়ে যায় যে জনি তাকে যা বলেছিল সেটা সত্যই বলেছিল। এজন্য পরের দিন সে জনির সাথে দেখা করতে চলে আসে। সেখানে আসার পর তার সাথে ম্যাকের দেখা হয়। ঠিক ওই মুহূর্তেই সেখানে ব্ল্যাক হার্টও চলে আসে। ব্ল্যাক হার্ট ম্যাককে এরপর মেরে ফেলে। এরপর ব্ল্যাক হার্ট যখন রক্সানকে মারতে যাচ্ছিল ঠিক তখন জনিও চলে আসে। জনি ব্ল্যাক হার্টের উপর আক্রমণ চালায়, কিন্তু ব্ল্যাক হার্ট জনির থেকে অনেক বেশি শক্তিশালী থাকে। সে জনিকে এক আছাড় মেরে মাটিতে মিশিয়ে দেয়। ব্ল্যাক হার্ট জনিকে বলে, আমাকে ওই কেয়ারটেকার থেকে কন্ট্রাক্টটি এনে দাও, তাহলে আমি রক্সানকে ছেড়ে দেব। এরপর জনি ওই কবরস্থানের কেয়ারটেকারের কাছে যায় আর সেই কন্ট্রাক্টটা দিতে বলে। কেয়ারটেকার তাকে সেই কন্ট্রাক্টটা দিয়ে দেয়। এরপর সে বলে, চলো তোমাকে আমি সানবেগাঞ্জা গ্রামে নিয়ে যাই। এরপর ওই কেয়ারটেকার তার ঘোড়াকে আওয়াজ দেয়, কিন্তু যখন ওই কেয়ারটেকার ঘোড়ার উপরে উঠে বসলো, জনি দেখলো ওই কেয়ারটেকার গোস্ট রাইডার হয়ে গেল, যা দেখে জনি খুবই অবাক হলো। তখন জনি বুঝে যায় ইনি সেই কার্টার স্লাড। পরের সিনে তাদের দুজনকে রেস লাগাতে দেখা যায়, যেখানে তারা উভয়ই জয়ী হয়। কার্টার স্লাড বলে, আমার কাছে একবারই গোস্ট রাইডার হওয়ার সুযোগ ছিল, যা আমি আজ শেষ করলাম। সে বলে, তুমি ওই ব্ল্যাক হার্টকে হারাতে পারবে, শুধু নিজের উপর ভরসা রেখো, কারণ আজ পর্যন্ত তুমিই সবচেয়ে বেশি পাওয়ারফুল গোস্ট রাইডার। এই বলে কার্টার স্লাড সেখান থেকে চলে যায়। আর জনি সেই গ্রামের দিকে যেতে থাকে। এমন সময় ব্ল্যাক হার্ট জনিকে মারার জন্য ভ্যালোকে পাঠায়। ভ্যালো হচ্ছে পানির দেবতা। ভ্যালো জনির উপর হামলা করে এবং তাকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু ওই পানির নিচেই জনি যখন গোস্ট রাইডার হয়ে যায় তখন সে ভ্যালোকে মেরে ফেলে। এরপর জনি ব্ল্যাক হার্টের কাছে চলে যায়। সেখানে তাদের মধ্যে ফাইট শুরু হয়। এই ফাইটে ব্ল্যাক হার্ট জয়ী হয় এবং ওই কন্ট্রাক্ট হাতে পেয়ে যায়, যা হাতে পাওয়ার পর গ্রামের সব আত্মার শক্তি ব্ল্যাক হার্টের শরীরে প্রবেশ করে। এর ফলে ব্ল্যাক হার্ট আরও বেশি শক্তিশালী হয়ে যায়। এরপর সে জনিকে মারতে মারতে একটি চার্চের মধ্যে নিয়ে যায়। ওই সময় রক্সান পেছন থেকে আসে এবং ব্ল্যাক হার্টের উপরে গুলি চালায়। এতে ব্ল্যাক হার্ট জনিকে ছেড়ে দেয়, আর সেই সাথে জনি আবার গোস্ট রাইডার হয়ে যায় এবং সে ব্ল্যাক হার্টকে ধরে ফেলে এবং তার চোখের দিকে তাকিয়ে সব আত্মাদের ধ্বংস করে ফেলে। আর এর সাথে সাথে ব্ল্যাক হার্টও মারা যায়। এরপর ওই জায়গায় ম্যাফিস্টো চলে আসে। সে বলে, তুমি তোমার ওয়াদা পূর্ণ করেছো, এখন আমি তোমাকে তোমার আত্মা ফিরিয়ে দিব আর গোস্ট রাইডারের সমস্ত শক্তি তোমার কাছ থেকে নিয়ে নিব। জনি এই প্রস্তাবে অস্বীকার করে। এর ফলে ম্যাফিস্টো রেগে যায় আর সেখান থেকে চলে যায়। মুভির শেষ দৃশ্যে জনি ও রক্সানকে তাদের প্রিয় সেই জায়গায় আবার দেখা যায়। এরপর আরও একবার সে রক্সানকে একা ফেলে সেখান থেকে চলে যায় আর এর মাঝেই মুভিটি সমাপ্ত হয়। আজকের মুভি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজ চলে যাচ্ছি, তবে এমন কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।